প্রিয় দর্শক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এশিয়ান টিভির ঈদের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড। সাথে রয়েছে আমি শান্তা জাহান এবং আমার সাথে রয়েছেন শেফ Joly Khan. আজকের রান্না নিয়ে জানবো এবং সেই সাথে আড্ডা হবে আপনাদের সাথে। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। কেমন আছো শান্তা?
খুবই ভালো আছি এবং যেহেতু মানে বিফ ফেস্ট চলছে আমাদের, তো বিফ দিয়ে মজার মজার রান্না খেতে কার না ভালো লাগে।
হ্যাঁ, তো শান্তা, আমি আজকে রান্না করব নবাবী বিফ কড়াই। তো দর্শক, নবাবী বিফ কড়াই করতে যা যা লাগছে আমি বলে দিচ্ছি। লাগছে গরুর মাংস, তেজপাতা, আস্ত গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, শাহি জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, টমেটো সস। এখানে আমি কয়েকটা ধরনের বাদাম, নারিকেল আর হচ্ছে কিশমিশ পেস্ট করে নিয়েছি। আর আমাদের গরম মশলা, এলাচ, দারচিনি আর জায়ফল, আর এখানে হচ্ছে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আদা রসুন পেস্ট, চিনি, পেঁয়াজ, তেল এবং টক দই।
আচ্ছা, মোটামুটি মানে শাহীভাবে রান্না করার জন্য যা যা দরকার হয় সবকিছুই আছে।
তো হ্যাঁ, যেহেতু নবাবী বিফ কড়াই, হ্যাঁ, রেজালা, তো আমি আগে থেকেই প্যানটা গরম করে রেখেছিলাম, চুলাটা ধরিয়ে।
ও, আসলে ঈদ মানেই হচ্ছে বিশেষ দিন, বিশেষ আয়োজন। তো সেখানে একটু নবাবী এবং শাহী ভোজ না হলে তো একদমই ভালো লাগে না। তারই আজকে একটা ধারাবাহিকতা। এটা বোধহয় পুরান ঢাকায় খুব জনপ্রিয় একটা খাবার।
তা আমি এখানে হ্যাঁ হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখানে যেহেতু গরম আছে আমার, কি বলে তেল, প্যানটা গরম ছিল, আগে আমি কি করব, এখানে একটু তেজপাতা, একটু এলাচ, ছোট এলাচ একটু চিড়ে দিব আমরা সব সময়।
এলাচ,
তো তিনটা চারটা,
তাহলে ঘ্রাণটা সুন্দরভাবে বের হবে।
হ্যাঁ, আমাদের মা চাচারা একটু ছেঁচে দেয় না। তো এখন হচ্ছে দারুচিনি দিচ্ছি 2 টুকরো, তারপর একটু তেজপাতা দিচ্ছি। তেজপাতাটাও সবসময় কি হয় একটু ছিঁড়ে দিব আমাদের, তাহলে ঘ্রাণটা বের হবে। এখন এখানে আমি সবার আগে মাংসটা দিব, সবার আগে পেঁয়াজ দিব না কিন্তু, আগে মাংস
আচ্ছা, আমরা মাংসটা এটার মধ্যে ভেজে নিব। মাংসের পিসটা কি এরকম বড় বড় টুকরো করেই দিতে হয়?
বড় বড় থাকবে। হ্যাঁ, নবাবই তো, তো নবাবরা সবসময় কি করে বড় বড় পিস করে, তারপরে তোমার শাহি শাহি সব কিছু দিয়ে তারপরে ওরা কিন্তু খেতে পছন্দ করে।
আমরা অনেক সময় আছে যে একটু ছোট করে বিফ অ্যাকচুয়ালি কাটিয়ে আনি বা নিজেরাও কেটে নিই, তবে প্রত্যেকটা রান্নারে কিন্তু আলাদা কিছু আসলে পরিমাপ আছে যে কেমন পরিমাপে আমরা করব।
হ্যাঁ, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেব। 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন, কারণ এখানে আদা আর রসুন একসাথে করা। হ্যাঁ, তারপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, মরিচ একটু একটু ঝাল কিন্তু এটার মধ্যে কম হয়, শাহি খাবারে কিন্তু একটু ঝালের পরিমাণ কম দেয়, তাই না?
আর যেহেতু বাদাম কিশমিশ এগুলো দেয়া হচ্ছে,
হ্যাঁ, বাদাম পেস্ট, কিশমিশ। এখন দিচ্ছি ধনে গুঁড়া হাফ টি স্পুন, জিরা গুঁড়া দিব হাফ টি স্পুন, সামান্য একটু হলুদ দিব এখানে 1 টিস্পুনের 4 ভাগের 1 ভাগ।
মানে সব মশলা মোটামুটি আমরা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো।
তারপরে দিব গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন। সবগুলো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই বাদামগুলা কিন্তু আমি পরে দেবো। হ্যাঁ, এই যে এটা তুমি করো, করার এইটা মানে যখন একটু পানি উঠবে, এখন পানি উঠে গেলে লবণ দেইনি, একটু লবণ দিয়ে দিই, 1 চামচ পরিমাণ লবণ দিই, যদি লাগে পরে আবার দিব।
লবণটা আসলে প্রথমে একটু অল্প দেওয়াটাই ভালো, কারণ তা না হলে তো পরবর্তীতে দেখা যাবে লবণটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমার কাছে
আমরা এটাকে একটু ভুনানো করার চেষ্টা করি, পানি নিজে থেকেই উঠবে।
উঠবে। এটা এখন আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। হ্যাঁ, একটু বন্ধ করে দেবো, এখান থেকে পানি উঠবে বিফ থেকে। ফ্লেমটা কমিয়ে দিই।
সো আমরা আসলে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর একটা পর্যায়ে যেয়ে আপনি যদি একটু ঢেকে দেন আর একটু মিডিয়াম ফ্লেম করে দেন, তাহলে মানে মাংসের যে পানিটা আছে সেটা উঠেই কিন্তু আবার সুন্দরভাবে যখন শুকিয়ে যাবে মাংসটা কিন্তু ধীরে ধীরে তেলের উপরে উঠে আসবে এবং কষানো হয়ে যাবে। আপু, এই খাবারটা কি মোঘল এবং রাজকীয় খাবার?
রাজকীয় খাবার, মোগলরা এই খাবারটা খুব খেত। এবং রাজকীয় যখন আসলে আমরা কি করি, বাসায় জামাই আসে, যেমন আমরা মনে করি না জামাই, আমরা কিন্তু বউদের বেলা এটা করি না, তাই না? জামাই আসলেই আমরা কি করি, শাহি শাহি খাবারগুলা রান্না করি,
বউদের বেলায় হচ্ছে একটু নতুন বউ থাকাকালীন সময়ে হচ্ছে তার জন্য স্পেশাল রান্না হয়, বাট জামাইদের জন্য স্পেশাল হচ্ছে সারা বছরই তারা স্পেশাল খেতে পারে।
স্পেশাল খেতে পারে।
আর ঈদের এই সময়টাতে দেখি মায়েদের আসলে টেনশন থাকে মেয়ের জামাইয়ের জন্য কি করবে, মেয়ের জামাই কোনটা খেতে পছন্দ করে, এবং এই সবকিছু কিন্তু আসলে মেয়েদেরকে কেন্দ্র করেই।
হ্যাঁ, আমাকে ওখান থেকে একটা চামচ দাও। এখানে আমি একটু 1 চামচ পরিমাণ টক দই দিয়ে দেবো।
আচ্ছা, খুব বেশি না, আমরা অল্প পরিমাণ কিছু টক দই দিয়ে দিলাম।
আর শাহি খাবারগুলো টক দই, দুধ, তোমার বাদাম, কিশমিশ এগুলো দিয়ে, জয়ত্রী, জায়ফল না, শাহি জিরা এগুলো দিয়ে রান্না করা হয়।
মানে ওর নামের সাথেই শাহী ব্যাপারটা রয়েছে, তো খুব গতানুগতিক না, তখনই বোঝা যায় যে এই খাবারটা দিয়ে খুব স্পেশাল কিছু একটা হচ্ছে। এটা কি কিছুক্ষণ আমাদের ঢেকে রাখতে হবে আপু?
আবার একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আবার আমরা 10-15 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই যে বিফ থেকে যে পানিটা উঠবে, এই পানিটা দিয়েই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসবে।
ওকে ওকে, সো এটা মোটামুটি একটু মিড ফ্লেমে যতক্ষণ রান্না হয় আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, দেখছেন আমাদের ঈদ স্পেশাল আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড। রান্না হচ্ছে আমাদের মজাদার বিফের একটা রেসিপি। সেই রেসিপি নিয়ে আমি আবারও ফিরে আসবো এশিয়ান টিভির পর্দায়। তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে আমাদের ঈদ স্পেশাল আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে রান্না হচ্ছে মজাদার বিফ রেসিপি। চলুন আমরা আবারও রেসিপিতে ফিরে যাই।
আমার মনে হয় পানিটা শুকিয়ে গেছে, তেল উপরে উঠে আসছে, দেখেছো? তো এখন
এই নবাবী গোশটার বিশেষত্ব কি আপু?
নবাবী গোশটার বিশেষত্ব হচ্ছে তোমার এই যে আমরা নবাবী গোশটা কেন বলি, ওই যে বললাম তোমাকে আমি বাদাম দিলাম, পেস্তা বাদাম দিলাম, কাজু বাদাম দিলাম, কিশমিশ দিলাম।
না মানে অন্যান্য বিফ থেকে এটা খেতে কেন আমাকে আলাদা লাগবে?
আমি তো অন্যান্য বিফের মধ্যে কখনোই দেখা যায় যে বাদামটা ইউজ করি না, আমি কিশমিশ খুব কম দেই।
আচ্ছা,
দেখা যায় রেজালা যখন বিয়ে বাড়িতে যাও তখন দেখা যায় ওরা বাদাম, কিশমিশ মানে নানান ধরনের মশলা দিয়ে রান্না করে, কিন্তু বাসায় আমরা যখন করি নর্মাল আদা রসুন হলুদ মরিচ দিয়ে রান্না করে ফেলি।
হ্যাঁ, মানে একটা ঝাল মাংস যেটা নর্মাল হয়।
হ্যাঁ, কিন্তু এটা সেই ধরনের হবে না, একটু ডিফারেন্ট।
আমি একটু ডিফারেন্ট, আমি অলওয়েজ বাদাম অ্যান্ড কিশমিশ দিয়েই রান্না করি, because আমার কাছে মনে হয় মাংসের যে ঝোলটা হবে ওটা যদি থেকেও যায়, মানে পরোটা দিয়ে খেতেও যেন খুব মজা লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, নারিকেল কোড়া, তারপরে হচ্ছে কিশমিশ।
আচ্ছা, নারকেলটা দেয়া হচ্ছে, সো এটা একটা স্পেশাল।
হ্যাঁ, আর এই যে নারিকেলটা, অবশ্য দর্শক আপনারা কিন্তু যখন দেখেন যে নারিকেলটা নাই আপনার ঘরে, আপনি স্কিপ করতে পারেন, তবে থাকলে ভালো,
থাকলে ভালো, দিয়ে দেবেন তাহলে। আচ্ছা, নারকেল যদি না থাকে, আমাদের ঘরে যদি নারকেলের দুধ থাকে তাহলে
দিতে পারি। হ্যাঁ, আর এখানে আমি টমেটো সসটা দিয়ে দিব। এই যে আমরা যখন রান্না করি বাসায়, হ্যাঁ, তখন কিন্তু দেখা যায় নর্মালি যখন রান্না করি তখন কিন্তু এই যে আমরা যে টমেটো সসটা দিলাম, নারিকেল কোড়া দিলাম, এগুলো কিন্তু দেই না, তাই না? তারপরে হচ্ছে এখন আমি একটু জায়ফলটা দিয়ে দেব। জায়ফলটা আমি এখানে গ্রেট করে দিব।
আচ্ছা, একদম তাজা তাজা আমরা গ্রেট করে দিচ্ছি।
হ্যাঁ,
জায়ফলটার গুণাগুণ হচ্ছে আপনি যখন জায়ফলটা দিবেন মাংসটা খুব দ্রুত টেন্ডার হয়ে যাবে, খুব বেশি সময় নেবে না এটা হতে।
সামান্য, এটা কিন্তু বেশি দিলে কিন্তু তেতো হয়ে যায়।
হ্যাঁ, অ্যান্ড হচ্ছে স্মেলটা খুবই স্ট্রং এটার। অলরেডি কিন্তু আমাদের মানে বাদাম দেওয়ার কারণে যে একটা গ্রেভি ফিল আছে সেটা কিন্তু অলরেডি চলে এসেছে।
আর এখানে আমি পানির বদলে একটু দুধ দিব।
হুম
হ্যাঁ, যখন আমরা পানিটা শুকিয়ে আসবে, আমরা কিন্তু মাংসর যে পানিটা উঠেছিল সেই পানিটা দিয়েই কিন্তু আমরা বিফটাকে রান্না করেছি প্রথমে।
হুম হুম হুম।
তারপরে যখন পানিটা শুকিয়ে গেছে দর্শক, তারপরে কিন্তু আমরা টমেটো সস দিলাম, বাদামের যে পেস্টগুলো সেগুলো দিলাম, আমরা দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আর সাথে একটু শাহি জিরা দিব, আর হচ্ছে আস্ত গোলমরিচের কয়েকটা গুঁড়া দিব।
আচ্ছা, বলছিলাম যেটা, যে এটা কেন আসলে অন্যান্য বিফ থেকে আলাদা, তো বুঝতেই পারছেন আমরা গোটা গোলমরিচ এখানে দিয়েছি, শাহি জিরা দিয়েছি, এটাই কিন্তু খাবারের টেস্টটা অনেকখানি চেঞ্জ করে ফেলবে, যে একটা স্মেল আছে সেটাকে কিন্তু অনেকখানি ইনহ্যান্স করবে।
তো আমি যখন বাদামের পেস্ট করেছিলাম ওখানে কিন্তু কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, পেঁয়াজ বেরেস্তার কিন্তু আলাদা একটা স্বাদ আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা পেঁয়াজ বেরেস্তাটা তুমি কাঁচাও খেতে পারো, আমরা রান্নার পরেও কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে
কিন্তু যখন পেঁয়াজ বেরেস্তা করি তখন পরিমাণে একটু বেশি করে করি, কারণ আমি জানি এটার অনেকটা আমি খেয়ে ফেলবো।
একটু চিনি দিয়ে দিব। হ্যাঁ,
হুম
চিনি দিয়ে আমরা আবার একটু ঢেকে দিব। এখন আমি কি করব, এই যে রান্না করতে করতে যখন আমার এই তেলটা উপরে উঠে আসবে, তেলটা কিন্তু উপরে উঠে আসছে, দেখো তেলটা উপরে উঠে আসছে।
হুম রাইট।
এখন আমি এই পর্যায়ে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব।
আচ্ছা, মানে মাংসটা যেন খুবই সফট হয়ে আসে, একটা আনুমানিক আন্দাজ।
2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিব। হ্যাঁ, লাল সবুজ কাঁচামরিচ দিলে দেখতে ভালো লাগে, কালারফুল লাগে।
হুম,
তারপর ঢেকে দেব।
সুন্দর একটা ফ্লেভার আমি পাচ্ছি।
এখন আমি লো ফ্লেমে 20 মিনিট রান্না করব।
20 মিনিট, তাহলে তো বেশ খানিকটা সময় আমি পাচ্ছি। জলি আপুর সাথে তো গল্প হবে, তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের ঈদ স্পেশাল আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড। সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার, বিরতির পরে আবারও ফিরে আসছে এশিয়ান টিভিতে, সাথেই থাকুন। আফটার ব্রেক আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে রান্না হচ্ছে আমাদের মজাদার একটা বিফ রেসিপি, আর রান্নার প্রায় শেষের দিকটাতে চলে এসেছে। চলুন আমরা রান্নায় ফিরে যাই।
একদম গ্রেভিটা কিন্তু হয়ে আসবে কিছুক্ষণের মধ্যে, বোঝা যাচ্ছে তেলটা উপরে চলে এসেছে।
হ্যাঁ
তো এই রান্নাটা হতে আসলে একটু সময় লাগে, যেটা আমি বুঝলাম। বাসায় যখন আপনারা রান্না করবেন, মানে হয় না যে আমরা বিফটা চুলায় বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করছি, বিফটা করতে দিয়ে তারপরে হয়তো সাদা পোলাওটা রান্না করছি বা অন্যান্য কোনো আইটেম যদি আমি করি সেটা রেডি করছি, I think ওটার জন্য পারফেক্ট, তাই না আপু?
হ্যাঁ, আর আমি আরেকটা টিপস দিতে চাই দর্শক, আরেকবার যাই, আমি আরেকটা টিপস দিতে চাই দর্শকদেরকে, সেটা হচ্ছে আমরা যখন রান্না করব তখন যদি গরম অবস্থায় আমরা চুলাটা পরিষ্কার করে ফেলি, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যায়।
অনেক দ্রুত ক্লিন হয়ে যায়।
এই অবস্থায় এখন আমি একটু বেরেস্তা দেব।
আরো কিছু বেরেস্তা।
হ্যাঁ,
শাহি বা নবাবী যে কোনো খাবারের রেসিপিতে বেরেস্তা হচ্ছে একটা বাড়তি অলংকার।
শাহি শাহি মানে জিনিসের শাহি শাহি ভাব না।
ইনগ্রিডিয়েন্টস গুলোই ডিফারেন্ট থাকে।
তো আমি যেটার মধ্যে সার্ভ করব সেটা নিয়ে আসছি।
জলি আপু, আমাদের রান্না তো বোধহয় প্রায় হয়ে গেছে, এখন তো সার্ভ করবার পালা।
এবার একটু দেখি। হ্যাঁ, একদম উপরে তেলটা উঠে আসছে। আর যেহেতু রেজালা, হ্যাঁ বিফ রেজালা, শাহি বিফ রেজালা, তো রেজালার মধ্যে কিন্তু এই ঝোলটা একটু পাতলা টাইপের থাকে, খুব বেশি ঘনও হয় না, আবার খুব বেশি পাতলাও থাকে না। তো আমি একবারে ঢেলে দিই,
ওয়াও, এটা ধরতে তো আমার বেশ কষ্ট পোহাতে হবে।
চুলাটা অফ করে দিচ্ছি। একটু তোমার হাতে দেওয়ার আগে আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিব। যখন আমরা টেবিলে পরিবেশন করতে দিই তখন সব সময় কি করি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে আমরা টেবিলে দিই। হ্যাঁ, তো হয়ে গেল আমার নবাবী বিফ কড়াই রেজালা।
Thank you, thank you Jolly আপু। খুবই সুন্দর একটা রেসিপি আমরা শিখে নিলাম এবং ছোট বড় সবাই খুব পছন্দ করবে, কারণ খুব বেশি ঝাল না, আবার একটু মিষ্টি মিষ্টি ভাবও থাকবে। আর যারা পোলাও খেতে খুব পছন্দ করেন বা পরোটা দিয়ে বিফের যে কোনো আইটেম খেতে পছন্দ করেন, তাদের জন্য এটা একটা মাস্ট ট্রাই রেসিপি। আমার জিভে জল চলে আসছে।
তুমি তাহলে একটু খেয়ে নাও।
মানে রেগুলারই এমন হয় যে এত মজার মজার সব রেসিপি হয়, আমি কথা বলতে বলতে আমার জিভে জল চলে আসে। ডেফিনেটলি আমি এটা ট্রাই করবো প্রিয় দর্শক, কিন্তু আপনারা বাসায় এটা ট্রাই করবেন, ছোট বড় সবার খুব ভালো লাগবে। যেহেতু আমি রান্নাটা সামনে থেকে দেখেছি এবং চমৎকার একটা সুঘ্রাণ আমি পাচ্ছি, এটাই আপনাদেরকে মানে বারবার রান্না করতে আসলে ডাকবে যে আসো আবারও রান্না করো।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের পরবর্তী আরো কোনো স্পেশাল রেসিপি নিয়ে। আর জলি আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই মজার মজার সব রেসিপি আমাকে শেখানোর জন্য। অনেক অনেক শুভকামনা।
শুধু আমি শিখাইলে হবে না শান্তা, তুমি আমাকে মাঝে মাঝে শেখায়ও। আর তুমি যে আমাকে হেল্প করো এটার জন্যই আমি ধন্য আসলে, কারণ আমার কাজটা অনেক সহজ হয়ে যায়।
Thank you আপু।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ ধরে আমাদের রেসিপিগুলো দেখেছেন। আর ধন্যবাদ এশিয়ান টিভির সকল দর্শককে।
আপনাকেও ধন্যবাদ এশিয়ান টিভির সাথে সবসময় থাকার জন্য। তোমাকেও, আর তোমাকেও ধন্যবাদ জলি আপু এশিয়ান টিভির সব বিশেষ আয়োজনে আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় শেষ। মজাদার একটা শাফি বিফ কড়াই আমরা দেখে নিলাম। বাসায় এটা ট্রাই করতে হবে। আর এমন সব মজার মজার রেসিপি তো আমি প্রতিদিনই দেখাচ্ছি। প্রতিদিনই যদি একটা করে ট্রাই করা যায়, I believe আপনার ফ্যামিলির সবাই আপনাকে বাড়তি ভালোবাসবে, বাড়তি কদর করবে, আমি এক কথায় বলতে চাই। তো তাদের জন্য বেশি বেশি করে বাসায় বিফ রান্না করুন আর মজা করে সবাই মিলে খান। আজকের মতো আমি শান্তা জাহান বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও এশিয়ান টিভির বিশেষ আয়োজনে আপনাদের সাথে। HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন। ঈদ মোবারক।